কোথায় যাবে তুমি?
চিন্তা দোকানে যাবো আমরা।
ওখানে যাবে? সুন্দর চকলেট কিনবে? আচ্ছা ঠিক আছে চলো।
বাবা শুনো তোতা খেলে নাই।
বাবা ঝাল চকলেট কিনছে? আচ্ছা ঠিক আছে, মাম্মা কিনে দেবে।
তোমার তোমার তো ডাল ডাকতে।
হুম, আমি তোমার তোমার চুল টুল আশ্রয় নিই তারপর।
মাম না না, আমার
না ফ্যান ছাড়বো কেন, আসো আমরা চুল আশ্রয় নিই তোমার, তারপর আমরা দোকানে যাবো। হ্যাঁ দেখি আমার দিকে তাকাও। সুন্দর, চলো।
চলো দোকানে চলো।
আর কি কি হলো? আচ্ছা চলো তাই, চলো চলো, আসো, জুতো পরো, নামো। না রাগ করেছো? হ্যাঁ যাবে না?
যাবো।
চলো। হুম নামো তাহলে, নামো। যাবে না? কি হয়েছে? এটা ময়লা, রাখো, আসো। আচ্ছা দেবো, আসো। টাকা পড়ে যাবে, টাকা পড়ে গেলে আর কিছুই কিনতে পারবে না। আসো আসো তুমি। হ্যাঁ আসো, আমি যাই, টাটা বাই বাই। আসো তাহলে, দাও টাকা আমার কাছে দাও। হুম চলো। তুমি কি খাবে?
আমি সুন্দর তো খাবো।
সুন্দর তোকে খাবে? চলো বাই। ঠিক আছে।
আমি যাইতে পারি না।
হুম চলো নামো এখন, আসো। অনেক কিছু নিয়েছো রাদিফা। মামামকে দেখাবে না? দেখাও।
এই দেখো এটা দিয়ে এটা দুশ
দুষ। আর কি নিয়ে আসছো?
আর এটা ডেলি, এটা ডেলি,
জেলি, একটা জেলি আমাকে আমাকে দিবে?
এটা ডেলি না
দাও, আমাকে একটা দাও।
মানে দেই গেল।
Thank you. দেবো না? টাটা দাও।
সবাই টাটা।